যে আমাদের সমাজটা পুরোটাই পুরাণের উপরে পুরাণের উপরেই পড়ে আছে। তাহলে এই পুরাণ যদি সত্যিকারে আমাদের সনাতন ধর্মের কল্যাণকর হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আসলেই কি পুরাণ সনাতন ধর্মের কোনো কল্যাণে এসেছে? বন্ধুরা, মহাভারতের যুদ্ধের পূর্বে এই পুরাণ অষ্টাদশ পুরাণ ছিল না। মহাভারতের যুদ্ধের পূর্বে আমাদের সনাতন ধর্মে মতপত্র দূরের কথা, অন্য কোনো ধর্মের ইতিহাস ছিল না। আপনি মহাভারতের যুদ্ধের পূর্বে অন্য কোনো ধর্মের ইতিহাস পাবেন না। কিন্তু অন্য কোনো ধর্মের ইতিহাস আমরা পাচ্ছি এই আজকে থেকে প্রায় আজকে থেকে প্রায় তিন হাজার বছরের মধ্যেই আমাদের সৃষ্টি কম এই কল্পে। আরো আগে অনেকগুলো কল্প গেছে, অনেকগুলো কল্পে সৃষ্টি হয়েছে, ওগুলো কল্পে কল্পের কথা বলছি না। এই যে এই কল্পে অর্থাৎ আজকে থেকে প্রায় চার কোটি কম দুশো কোটি বছর, দুশো কোটি বছর সৃষ্টি কল্পে আমরা দেখতেছি যে দুশো কোটি বছর বছরের ইতিহাস, আমাদের সনাতন ধর্মের যে ইতিহাসটা আছে, এই দুশো কোটি বছরের ইতিহাসটা টেনে আমরা দেখতেছি যে এদিকে কোনো অন্য কোনো ধর্মের ইতিহাস নেই, অন্য কোনো ধর্মের প্রমাণ নেই। আমরা প্রমাণ পাচ্ছি দুই হাজার খ্রিস্টাব্দে খ্রিস্টানেরা, চোদ্দশো আজকে থেকে দেড় হাজার বছর আগে মুসলমানেরা, এবং আজকে থেকে বা খ্রিস্টপূর্ব পাঁচশো নিরানব্বই খ্রিস্টপূর্ব বৌদ্ধ ধর্মের উৎপত্তি হয়। তার আগে হয়তো দুই একটা মতপথ কিংবা অন্য কোনো ধর্মের উৎপত্তি হয়। এখানে দেখা যায় যে তিন হাজার বছর পূর্বে অন্য, ধরে নিলাম তর্কের খাতিরে পাঁচ হাজার বছর, পাঁচ হাজার বছর পূর্বে অন্য কোনো ধর্মের ইতিহাসে নেই। তিন হাজার বছর পূর্বে আমি পাচ্ছি না, আমি আমার যতটুকু জ্ঞান, এই জ্ঞান অনুযায়ী আমি তিন হাজার বছরের পূর্বে কোনো অন্য কোনো ধর্মের ইতিহাস পাচ্ছি না। আমরা সবাই সনাতনী ছিলাম। দেখুন, আমাদের এই এই মহাভারতের যুদ্ধের পর এই যে পুরাণগুলো রচনা হয়, এই পুরাণগুলোর কারণে আমাদের আজকে সনাতন ধর্মের এই পুরাণগুলোর কারণে আজকে আমাদের সনাতন ধর্মের যে দলাদলি ঠেলাঠেলি, এই দলাদলি ঠেলাঠেলিতে আমরা ধ্বংস হয়ে গেছি। আমাদের দেখবেন যে মত পথ, এক মতের আলোচনা আরেক মত শুনে না, আরেক মতের আলোচনা আরেক মত শুনে না, এবং আর এক মতের যে অনুষ্ঠানে আরেক মতের লোকেরা আসে না। তাহলে আমরা দিন দিন আমরা ক্ষয়িষ্ণু হয়ে গেছি, আমরা ক্ষয়ে যাচ্ছি। কাজে এই ক্ষয়িষ্ণুকে বাঁচানো বাঁচানোর জন্য আমাদের কোনো না কোনো পদক্ষেপ নিতেই হবে। এখন কেউ যদি রাগ করে তাহলে তো করার কিছু নেই। ধর্মের আলোচনা শুনতে আসছি, ধর্মের আলোচনা করতে আসছি, ধর্মের কথা বলতে আসছি। এখানে যদি আমি রাগ করি তাহলে আপনি কেমন ধার্মিক? আপনি রাগ করতে পারেন না। আপনি শুনতে আসছেন, আপনিও রাগ করতে পারেন না। আপনি শুনুন, শুনে আপনি এখান থেকে কি তথ্য পেলেন সে তথ্যগুলো বিশ্লেষণ করুন। বিশ্লেষণ করার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এই এই আলোচনাগুলো ঠিক আছে কিনা ভুল আছে। যদি ভুল থাকে তাহলে রেফারেন্স অনুযায়ী যুক্তি নিয়ে আপনি আমাদের ভুলগুলো ধরিয়ে দিন। আদৌ তো সনাতন ধর্মের যে আঠারোটা পুরাণ, এই আঠারোটা পুরাণ যে পুরাণ আমাদের সনাতন ধর্মের যে পুরাণ, এগুলো তো কেউ প্রমাণ করতে পারবে না। এগুলো ব্যাসদেব লিখেছে, এটাও বলা বাহুল্য হয়ে যাবে, বলা ভুল। কারণ একটা পুরাণের সাথে আরেকটা পুরাণ সাংঘর্ষিক। আপনি কৃষ্ণ চরিত্র দেখবেন যে ভাগবত পুরাণে কৃষ্ণ শ্রীকৃষ্ণ চরিত্র একরকম, তো ব্রহ্মবৈবর্ত পুরাণে কৃষ্ণ চরিত্র একরকম, সবাই সব কিন্তু একই লিখছে। আবার দেখবেন যে বিষ্ণু পুরাণে কৃষ্ণ চরিত্র একরকম, তো হরিবংশে আরেক রকম। আবার মহাভারত ব্যাসদেবের রচনা, আবার মহাভারতে কৃষ্ণ চরিত্র দেখবেন আরেক রকম। তাহলে একজনের চরিত্রই যদি পুরাণগুলোতে অনেক রকম হরেক রকম হয়, তাহলে এক আবার একজনের রচয়িতা হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে নিশ্চয়ই একজন রচয়িতা নয়, এগুলো অনেকজন রচনা করে। আমাদের মহর্ষি ব্যাসদেব মহা মানে মহাজ্ঞানী এবং যিনি বেদের ব্যাস পর্যন্ত পরিধি থেকে কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত এটাকে ব্যাস বলা হয়, যিনি বেদের ব্যাস সম্বন্ধে যার ধারণা আছে, এখানে ব্যাসকেও মানে ব্যাসদেবকেও অর্থাৎ কৃষ্ণ দ্বৈপায়নকেও এখানে খর্ব করেছে বন্ধুরা। যিনি আমাদের মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়নকে খর্ব করেছে, আমাদের ভাবতে হবে যে তিনি কি রকম মাপের চতুর ছিলেন। পুরাণে বলছে যে এই পুরাণগুলো ধূর্ত দ্বারা রচিত। দেবী ভাগবত পুরাণে আমি রেফারেন্স এই মুহূর্তে দিতে পারছি না, আমি আমার প্রতিষ্ঠানে আছি, আমি যদি বাসায় থাকতাম তাহলে আপনাকে বাসা, আমার বইগুলো বাসায় আছে, বাসায় থাকতাম তাহলে আপনাদের রেফারেন্স দিয়ে বলে দিতাম যে পুরাণ দেবী ভাগবত পুরাণই বলছে যে এই পুরাণগুলো কোনো ধূর্ত দ্বারা রচিত। তাহলে চিন্তা করুন যে আমরা যে পুরাণগুলোর জন্য কথা বলছি, যে পুরাণগুলো অনেকেই ভাগবত পুরাণের কথা বলি, এই ভাগবত পুরাণে দেখবেন যে বৈষ্ণবেরা ভাগবত পুরাণকে অমল পুরাণ বলছে, মহাপুরাণ বলছে, ভাগবত পুরাণের কত রকম নানান কথা তাদের কাছে শুনতে পাবেন। আদৌ কি ভাগবত পুরাণ আমাদের সনাতন ধর্মের পুরাণ? আদৌ কি ভাগবত পুরাণ অমল পুরাণ? অমল মানে যেখানে মল নেই। আমি তো দেখতে পাচ্ছি এখানে মলে ভরা। ভাগবত পুরাণের দ্বাদশ স্কন্ধে এখানে বলা হয়েছে যে ভাগবতের আঠারো হাজার শ্লোক আছে, আর একটা একটা করে শ্লোক যদি আমি আমরা গণনা করি তাহলে দেখা যায় যে ভাগবতের আঠারো হাজার শ্লোক নেই, চোদ্দ হাজার একশো আশি একশো আশিটা কিংবা চোদ্দ হাজার সামথিং কিংবা চোদ্দ হাজার শ্লোক। আমি আমার কাছে যে ভাগবত আছে আমি এখানে গণনা করেছি চোদ্দ হাজার শ্লোক আছে। তাহলে চোদ্দ হাজার যিনি বলে যে আমার আঠারো বিঘা সম্পত্তি আছে, আর তদন্ত করে দেখা যায় যে তার চোদ্দ বিঘা সম্পত্তি, তাহলে সে তো ধাপ্পাবাজ, সে তো মিথ্যাবাদী। একজন মিথ্যাবাদী ধার্মিক হতে পারে না। আর যে গ্রন্থ মিথ্যা কথা বলে সে গ্রন্থ ধর্মগ্রন্থের মর্যাদায় থাকে না। যদি বলেন যে এগুলো শ্লোক ছিল, এগুলো তাহলে এখন কাটিং ছাটিং হয়েছে, তাহলে যেটা কাটিং ছাটিং হবে সেই গ্রন্থ তো ধর্মগ্রন্থের মর্যাদায় থাকে না। তাহলে ভালো কিছু কাটিং করছে কিংবা খারাপ কিছু ঢুকানো হয়েছে, এরকম কিছু হতে পারে। এই ভাগবত পুরাণ যারা ভাগবত ভাগবত পুরাণের যারা প্রেমী, ভাগবত পুরাণ প্রেমী, এরা কিন্তু আবার ভাগবত পুরাণে এসব কথা সহ্য করতে পারে না। কিন্তু কাউকে না কাউকে তো বলতেই হবে বন্ধুরা, যদি না বলেন তাহলে তার কানে কি করে যাবে? সে তো কোনোদিন হিসাবই করেনি যে ভাগবত পুরাণে আঠারো হাজার শ্লোক আছে কিংবা চোদ্দ হাজার শ্লোক আছে। সে জানে আঠারো হাজার শ্লোক আছে, কিন্তু এক এক করে যদি হিসাব করে, এই প্রথম অধ্যায়ের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে এতগুলো, দ্বিতীয় অধ্যায়ে এতগুলো, তৃতীয় অধ্যায়ে এতগুলো, এগুলো যদি মার্ক করে আর হিসাব করে তাহলে চোদ্দ হাজার শ্লোক পাবে, গ্যারান্টি সহকারে বলতে পারি। আঠারো হাজার শ্লোক জীবনে কেউ মিলাতে পারবে না। তো আপনাদের জানিয়ে রাখি, অজামিলের গজামিল গল্পটা আপনাদের শুনেন হাসতে হাসতে আপনারা কেমন যেন পেট ব্যথা করবে। কেননা অজামিলের ছেলের নাম নারায়ণ। অজামিলের মৃত্যুর সময় তার ছেলেকে ডাকছে সে, যে বাবা নারায়ণ জল চাইছে কিংবা নারায়ণ করে ডাকছে। তো ভগবান নারায়ণ নাকি শুনতে পায়, ছি ছি ছি, এই যে গ্রন্থ ভগবান নারায়ণ তিনি তো হচ্ছেন অন্তর্যামী, তিনি অন্তরের কথা জানেন, তিনি কি করে জানলো না যে অজামিল আমাকে নয় তার ছেলেকে ডাকছে? যিনি অন্তর্যামী, এই অন্তর্যামীর গুণকেও এই ভাগবত পুরাণ খর্ব করেছে। যে ভাগবত পুরাণ ভগবান নারায়ণের অন্তর্যামী গুণকে খর্ব করে, সে ভাগবত পুরাণ কি করে ধর্মগ্রন্থের মর্যাদা থাকে বন্ধুরা?